সিপিআইএমের মিছিল চলাকালীন সময়ে অটোচালকদের সঙ্গে বচসা সিপিআইএম কর্মীদের। খড়দহের ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পানশিলা এলাকায় সিপিআইএমের মিছিল চলাকালীন সময়ে অটোচালকের সঙ্গে বচসা সিপিআইএম কর্মীদের। অভিযোগ, মিছিল রাস্তা আটকে যাওয়ার সময় অটোযাত্রীদের নামতে অসুবিধা হয়। সেই সময় অটোচালক প্রতিবাদ করলে সিপিআইএম কর্মীরা মারধর করেন অটোচালককে। ভাঙা হয় অটোর লুকিং গ্লাস। তারপর আক্রান্ত অটোচালককে নিয়ে অটো ইউনিয়নের সদস্যরা স্থানীয় সিপিআইএমের কার্যালয় ঘেরাও করেন। তৃণমূল ও সিপিআইএম কর্মীদের মধ্যে হয় হাতাহাতি। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসেন খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকের নেতৃত্বে খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনা নিয়ে বলতে গিয়ে অটোচালক এবং অটো ইউনিয়নের নেতৃত্ব জানান,
মাথার এখানে মেরেছে,
কাকা সরে বলছি তো।
মাথার পিছনে মেরেছে, ফ্ল্যাগের ইয়ে দিয়ে বুকে মেরেছে ওখানটা।
কোন ফ্ল্যাগ?
ওদের যে হাতে ফ্ল্যাগ ছিল মিছিল, সিপিএম এ ডিওয়াইএফআই এর যে একটা মিছিল বার করেছে সেই মিছিল।
ওদের বলতে কাদের, কোন দল? সিপিএম পার্টি। এক মিনিট। ডিওয়াইএফআই। এরকম হওয়া উচিত দাদা?
এটা কি করে আমি তো মানে না করছি, আমি যে আপনি গায়ে দিচ্ছেন কেন? মেয়ে ছেলে প্যাসেঞ্জার গাড়িতে আমার, হ্যাঁ গায়ে দিয়ে, আমি বলে গায়ে দিচ্ছেন কেন? বলে মিছিল যাবে তারপর লোক নামাবি, আমাকে এরকমভাবে বলছে। এটা কোনো কথা?
এইভাবে? হ্যাঁ, এইভাবে।
এটা কোনো কথা? মিছিল যাবে তো লোকটাকে আমি কোথায় নামাবো?
তো মিছিলের থেকে আমার এক অটো ভাই মিঠুন চন্দ্র ওর নাম, ও প্যাসেঞ্জার নামাচ্ছিল। সেই মিছিল হয়তো একটু আটকে গিয়েছিল সেই প্যাসেঞ্জার নামানোর কারণে, কিন্তু সেই কারণে এই মিঠুন চন্দ্রর উপরে ওরা আঘাত হানে, ওকে মারধর করা হয় এবং ওর গাড়ির লুকিং গ্লাস ভেঙে দেওয়া হয়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা ধিক্কার জানাচ্ছি এই সিপিএমকে, যারা 34 বছর ধরে আমাদেরকে তোষণ শোষণ করে এসছে এবং এদের যে এই যে গুন্ডামো, এই যে গুন্ডা রাজত্ব, এদের অবসান হয়তো হয়েছে, কিন্তু এদের ভেতর থেকে এখনও গুন্ডামিটা যায়নি। আমরা এর শাস্তি চাই এবং এর সুষ্ঠু বিচার হোক। আমরা চাই এই ভাইয়ের উপর যে আঘাত হানা হয়েছে, যে মেরেছে তাকে আমরা এখানে খুঁজতে এসেছি, সে পালিয়ে গেছে এবং ইনারা এতটাই নির্লজ্জ, ইনারা তাকে আড়াল করেছে এবং আমরা যে এসছি আমাদের ভিডিও করছে, ভিডিও করে এরা প্রমাণ করতে যাচ্ছে যে দেখো তৃণমূল গুন্ডামো করছে, কিন্তু আমরা কোনো গুন্ডামো করার জন্য এখানে আসিনি। আমরা এসছি শুধু জানতে। এবং এই যে ভাইয়ের যে অটোর যে লুকিং গ্লাসটা ভেঙে গেল। আমরা চাই তার বিচার চাই এবং কেন এটা হলো তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা ধিক্কার জানাচ্ছি যে সিপিএম এত বড় নির্লজ্জ, এত বড় গুন্ডাত্ব এদের ভেতরে আছে, যেটা এখনও এদের ভেতর থেকে মাঝে মাঝে বহিঃপ্রকাশ হয়। এইটাই আমার বলার আছে এবং আমি চাই এর বিচার চাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।